জেলা পরিষদের যিনি কর্মচারী ফেডারেশনের সভাপতি ইসমাইল হোসেন, যিনি হিসাবরক্ষকের দায়িত্বে আছেন, আমরা তার কাছে জানতে চাব যে জেলা পরিষদের সামনে আপনাদের আজকে লেখা আছে যে কমপ্লিট শাটডাউন, এবং আমরা দেখছি যে সব অফিস আপনারা আছেন কিন্তু অফিস তালাবদ্ধ, এটা কেন একটু যদি বলেন, এবং কালো ব্যাজ ধারণ করে আছেন কিসের জন্য, এটা যদি একটু আপনি বলতেন।
তো এ বিষয়ে আমি বলছি যে আমাদের নবম পে স্কেলের দাবি দীর্ঘদিন থেকে চলে আসছিল। তো আপনারা জানেন যে গত ছয় ফেব্রুয়ারি জমি যমুনা অভিমুখে শান্তিপূর্ণ আমাদের যে সমাবেশ হচ্ছিল, মিছিল হচ্ছিল, সেখানে সরকার কর্তৃক নির্দেশিত পুলিশ বাহিনী নির্মমভাবে আমাদের ভাইদের উপরে চড়াও হয় এবং তাদেরকে গুলিবিদ্ধ করে, লাঠিচার্জ করে, আহত অনেকেই হাসপাতালে। তো এই বিষয়ে আমরা কেন্দ্রীয় পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কমপ্লিট শাটডাউন পালন করছি এবং আমাদের সেই ভাইদের আহতর কারণে আমরা শোক হিসাবে কালো ব্যাজ ধারণ করছি। আমরা আমাদের এই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই আন্দোলন করে যাচ্ছি। এটা আমাদের যৌক্তিক দাবি, পেটের দাবি। আমরা কর্মচারীরা কষ্টে দিনাতিপাত করছি। এর থেকে উত্তরণের জন্য আমরা সরকারের কাছে বিনীতভাবে জানাচ্ছি যে আমাদের এই নবম পে স্কেলটা ওনারা নির্বাচনের আগেই প্রজ্ঞাপন জারি করুন।
আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু আপনি নির্বাচনের কথা বললেন, নির্বাচনের আগে যদি নির্বাচনের আগে কোনো ক্রমে পে স্কেল না হয়, আপনারা যেমন কমপ্লিট শাটডাউন করেছেন, সরকারের একটা বৃহৎ জনগোষ্ঠী যারা নির্বাচনের দায়িত্ব পালন করে থাকেন, সেক্ষেত্রে নির্বাচনের আগে যদি আপনাদের এই দাবি না মানা হয়, সেক্ষেত্রে নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা একটু যদি বলতেন।
সেটা আমাদের কেন্দ্রীয় ঐক্য পরিষদ যে ধরনের সিদ্ধান্ত নেবেন বা যে কর্মসূচি দেবেন, হয়তো সেভাবেই আমাদেরকে এগোতে হবে।
আচ্ছা, এই আরেকটা বিষয় আমরা জানতে পেরেছি, এখানে পুলিশ প্রশাসন বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, পে স্কেল বাস্তবায়ন হলে তো সরকারের যারা সংশ্লিষ্ট আছে সবাই এটা অংশ মানে পাবে আর কি, শুধু আপনাদের তো একাই এই সুবিধাটা হবে না।
জি জি, সবাই সবাই পাবে, জি, একার না।
কিন্তু আন্দোলনে দেখা গিয়েছে আপনারা যখন আন্দোলন অভিমুখী হয়েছিলেন, সেখানে কিন্তু আপনাদের, আপনি যেমন বললেন যে অনেকে আহত হয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই সরকারের প্রশাসনের দ্বারাই তো আহত হয়েছে, সেক্ষেত্রে এটা আপনারা কি চোখে দেখবেন?
জি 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 জি, এটা খুব নিন্দনীয় বিষয়, কারণ আমরা তো কোনো সন্ত্রাসী বা কোনো জঙ্গি গোষ্ঠী আমরা সরকারের কাছে যাইনি। আমাদের দাবি নিয়ে আমরা যারা গিয়েছি তারা সামাজিক মানুষ, তারা চাকরিজীবী, তারা এই প্রজাতন্ত্রের কর্মচারী। তাদের সাথে এ আচরণ মোটেই শোভনীয় নয়। এটা একটা স্বাধীন রাষ্ট্রের, আমি মনে করি, প্রজাতন্ত্রী প্রজাতন্ত্র সরকারের যে কর্মচারীদের উপরে এটা একটা জুলুম, নিপীড়ন, নির্যাতন, এছাড়া আর কিছু বলার নেই আমার।